যুক্ত হয়ে গেলাম হাজী দশরথ কলেজ পাটনখালীকে। 16 দলীয় নকআউট ফুটবল ধামাকা আজকে তার দ্বিতীয় দিন এবং দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। যে সকল সুপ্রিয় প্রাণপ্রিয় সম্মানীয় ভাইরা প্রতিদিন আজকে সাপোর্ট করছে সকলকে ধন্যবাদ জানাই। যারা নতুন রয়েছে প্লিজ সাবস্ক্রাইব করে নিও SMTV Canning আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে 3 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 2 লক্ষ টাকা সুদৃশ্য ট্রফি সহ। এবং 16 দলীয় নকআউট ফুটবল ধামাকা আজ তার দ্বিতীয় দিন এবং দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দ্বিতীয় অধ্যায় চলছে কিন্তু ম্যাচের। ইতিমধ্যে আমার দুজন সম্মানীয় ভাই লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। এতক্ষণ আমি সব কিছু আপডেট দিয়েছি ফেসবুক পেজে আমার, তো সরাসরি আমি এখন ইউটিউবে লাইভ করছি।
আর একটা পাবি, দেখ কাজ হয় কিনা, আর একটা পাবি। দেবা ভেতরে ঢোক, দেবা ভেতরে থাক, ভেতরে থাক,
আমার সম্মানীয় দাদারা, সম্মানীয় দাদা প্রাণপ্রিয় ভাইরা প্রতিদিন আজকেরও সাপোর্ট করছে এবং ইতিমধ্যে একজন লাইক দিয়েছে এবং শেয়ার করে দেওয়ার জন্য সকলকে রিকোয়েস্ট করব।
কুইক কর না ভাই, টাইম নেই, টাইম কম আছে।
আর বন্ধুরা কেমন আছো কমেন্ট করো এবং কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। গোলা ধরে গেছে আজকে, যাই হোক ঠান্ডা পড়ছে। আর উঠে উঠে 28 দিন প্রোগ্রাম করছি, আপনারা জানেন, একদিনও রেস্ট নেই। আগামীকাল রয়েছে আবার ম্যাচ, পরশু দিন রেস্টে থাকবো 30 তারিখে। আরও এক সম্মানীয় দাদা কমেন্ট করেছে, দাদা কেমন আছো প্লিজ জানাবেন। এবং আমার সম্মানীয় সুপ্রিয় প্রাণপ্রিয় দর্শক বন্ধু প্রতিদিন আজকের সাপোর্ট করছে, তারা কিন্তু ফেসবুক পেজে অনেকে এসছিল এবং সরাসরি এখন আমি ইউটিউবে এসেছি।
এই তো আমি স্টেজের নিচে এই যে সিঁড়ি আছে, সিঁড়িতে বসে আছি।
ইতিমধ্যে আমার 5জন সম্মানীয় দাদাভাইরা তারা যুক্ত হয়ে গেছে, দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আমার সম্মানীয় প্রাণপ্রিয় দাদাভাইরা তারা কিন্তু অলরেডি যুক্ত হয়ে গেছে, একে একে বহু সম্মানীয় দাদা তারা পরস্পর লাইভে যুক্ত হচ্ছে, সকলকে ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। এবং হাজী দশরথ কলেজ পাটনখালী ফুটবল ময়দান থেকে সরাসরি লাইভ টেলিকাস্ট। টুর্নামেন্টের প্রথম পুরস্কার 3 লক্ষ এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে 2 লক্ষ টাকা। খেলাটি হচ্ছে হাজী দশরথ কলেজ পাটনখালী থেকে। 16 দলীয় নকআউট ফুটবল ধামাকা আজ তার দ্বিতীয় দিন এবং দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ এবং দ্বিতীয় ইনিংস।
খেয়াল করি না, গোল হয়েছিল নাকি? গোল হয়েছিল নাকি?
না না বল দিও নি, দাঁড়া বল আজ।
ম্যাচটা গোলশূন্য অবস্থায় কিন্তু ম্যাচটি রয়েছে, সম্ভবত টাইব্রেকিং হতে পারে। আজকের দিনে কিন্তু দুটি টাইব্রেকিং আগে হয়েছে এবং এটা যদি হয় তৃতীয়তম টাইব্রেকার হবে আজকে। ব্লু জার্সি পরিহিত তারা কিন্তু লাল জার্সি পরিহিত নিউ টাউন এবং আর এটা কি যেন লেখা আছে রায় বিল্ডার।
মাঠের ভিতরে প্রবেশ করা যাবে না, মাঠের ভিতরে প্রবেশ করা যাবে না। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটি নির্ধারিত সময়ে বিপক্ষে জালে গোলরক্ষক বল পাঠাতে পারেনি, ফল আসেনি, অমীমাংসিত থেকে গেছে। টাই ব্রেকিং পদ্ধতি অবলম্বন করে, টাই ব্রেকিং পদ্ধতি অবলম্বন করে তার নিষ্পত্তি ঘটাতে হবে। টাই মানে সমান, ব্রেক করে ভেঙে দাও, ছাত্রছাত্রীরা জানে এর কি মানে।
ওকা চার্জারটা একটু দেখবে, হ্যাঁ
আজ হৃদয় নোংরা যত কপট ভাঙিয়া দাও, রং করো এই চামড়ার যত আবরণ খুলে নাও, আকাশের রাজ যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাথামাতি করে ভূপকে খুলে দাও যত খিল, সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে, সকল কালের সকল দেশের সকল মানুষ আসি, এক মোহনায় বানিয়া শোনো এক মিলনের বাঁশি।
থাক ওখানে নাকি? ও থাক এই বাবা,
একজনের দিলে ব্যথা সমান হয়ে বাঁচাছে বেদনা, সকলের বুকে লেখা একই অপমান, দিতি মানব জাতির লজ্জা, সকলের অসম্মান।
এটা কিন্তু নিউ টাউন ট্রাফিক গার্ড, তারা কিন্তু এর আগেও টাইব্রেকারের মাধ্যম দিয়ে এবং ক্রসের মাধ্যম দিয়ে জিতেছে কিন্তু এই নিউ টাউন ট্রাফিক, নিউ টাউন
মহামানবের মহাবেদনা আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান।
লাল জার্সি পরিহিত, আর এদিকে রয়েছে ব্লু জার্সি পরিহিত Roy builders,
Water water water, yeah yeah we are ready.
Keleghar Roy builders.
আচ্ছা, টাই ব্রেকিং পদ্ধতিটা মাঠের উত্তর দিকে হবে, উত্তর দিকে হবে, কারণটা আপনারা জেনেছেন যেটা পাঁচ কান নাইবা করবে, নাইবা ঘুমালে প্রিয় রজনী এখনো বাকি।
তো দ্রুত এগোতে হবে, এখনো দুটো খেলা বাকি আছে। আতশবাজি প্রদর্শনী হবে, গান হবে।
ম্যাচ কিন্তু টাইব্রেকিং হবে। আর আমার আজিজ রয়েছে, কিন্তু আজিজের সাথে ভালো সম্পর্ক আপনারা জানেন, তো আজিজের সাথে একটা ভিডিও বানাবো আজকে। এটা নিউ টাউন লাল জার্সি পরিত, আর এদিকে ব্লু জার্সি পরিত Rai builders Keleghar, Rai builders Keleghar blue jersey. আর এদিকে রয়েছে new town.
Thank you, Almighty Father, for answering prayers, Lord. Because you are a glorious God, O Lord. You say your children are victorious, O Lord. Thank you, Father, for the healing you give us, O Lord. We claim victory in the mighty name of Jesus. Father, Lord, we call upon you, come and direct our thoughts, O Lord. Perfect our thoughts, O Lord. Give the angels charge to God and Peter for us. Give them charge for us and let them charge
এরপরে কিন্তু সেমিফাইনাল ম্যাচ, তারপরে ফাইনাল, আর দুটো ম্যাচ রয়েছে, আর দুটো মাত্র ম্যাচ। আমি চেষ্টা করছি বন্ধুদেরকে সম্পূর্ণ আপডেট দেওয়ার জন্য। এবং টাইব্রেকিং শুট আউট হবে, সম্ভবত ওই গোলে টাইব্রেকিং হবে। এদিকে রয়েছে ব্লু জার্সিতে, তারা কিন্তু রায় বিল্ডার্স বেলেগড়। টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এরপরে সেমিফাইনাল, তারপরে ফাইনাল, টুর্নামেন্টের সমাপ্ত ম্যাচ, শেষ ম্যাচ, ফাইনাল ম্যাচ। এরপরে কিন্তু একেবারে হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ, তাই তো দাদা নাকি? এরপর সেমিফাইনাল, এই হ্যাঁ, এটা থেকে যে উঠবে সে সেমিফাইনাল 8 দলের মধ্যে। এবারে যে ফাইনালে উঠবে কালকের আজিজের টিমের সাথে হবে। আজিজের সাথে আমার ভালো এ হয়, একটা ভিডিও বানাবো। হ্যাঁ, লোকবিজ্ঞান সংস্থা, হ্যাঁ করবো অবশ্যই, এখন হয়নি হোক। এই যে গোল, এই গোলে কিন্তু টাইপিং হবে, ঠিক আছে। এই গোলকিপার যাচ্ছে রায় বিল্ডার্সের গোলকিপার। আর একবার বন্ধুদেরকে পরিচয় করে দিই, এটা লাল জার্সি পরিত, লাল জার্সি পরিত, এটা কিন্তু নিউ টাউন। আমার প্রাণপ্রিয় সম্মানীয় ভাই আর একজন কমেন্ট করেছে, আজকাল লস্কর দাদাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আরো একবার করে জানিয়ে রাখি, স্বেচ্ছা রক্তদান উৎসব কামাখ্যাপুর প্রাইমারি স্কুলে আগামী 10ই ফাল্গুন 1431, 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার সকাল 9টা থেকে বেলা 3টে পর্যন্ত। পরিচালনায় আসিফা নার্সিং হোম ও জলসা কমিটি। আর আপনারা জেনেই রেখেছিলাম জুবি ফেব্রুয়ারি 22, 23, 24 3 দিন ধরে আপনারা সকলে আমন্ত্রণ।
ইতিমধ্যে আমার আরও এক সম্মানীয় ভাই যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ দাদাকে কন্টিনিউ দেখার জন্য। এটা কিন্তু নিউ টাউন, আর এদিকে রয়েছে ব্লু জার্সিতে বেলেগড়।
23শে ফেব্রুয়ারি এইখানে আছে রক্তদান উৎসব, আসবেন স্যার, আমন্ত্রণ।
শট চলছে, শট চালাতে চলেছে কিন্তু নিউ টাউনের 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ও খুব স্লোভাবে কিন্তু গোলটি দিয়ে দেখালো। তিবিজো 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 তিবিজো, নিউ টাউনের তিবিজো একটি গোল দিয়েছে।
একটু দূরে আছি তো, তবে গোলটা হচ্ছে দেখতে পাচ্ছি, কাছে থেকে দূরে গেলে নেই কিছু, আর আবার ভয় নেই। এ দেখাই শেষ দেখা নয়, কিছুকে তোমায় দেখি বোঝাতে পারিনি আজ হয়।
এদিকে বেলেগড়ের প্লেয়ার শট চালাবে এবারে।
আতশবাজি প্রদর্শনে কিন্তু রেডি আমরা একদম, শুধু টাইম ব্রেকিং পদ্ধতিটা শেষ হলে হয়, পেনাল্টি শুট আউট হয়ে গেলে হয়। বাজিগার হো বাজিগার তো ভাই বড়া জাদুঘর রেডি আপনারা দেখাবার জন্য, আমরা রেডি দেখবার জন্য।
ঠিক আছে, লাইভটা ভালো করে ধরো আর আমরা দেখি, বুঝলে? হ্যাঁ দাদা অবশ্যই দেখাবো, একটু সমস্যা হচ্ছিল সেই জন্য করে, তো অবশ্যই ভালো করে দেখানোর চেষ্টা করব আমার সম্মানীয় সুপ্রিয় প্রাণপ্রিয় দাদাভাইদেরকে।
6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্রথম শট
আর এখানে আলো স্বল্প রয়েছে, যার কারণে ক্লিয়ারলি আসছে না হয়তো ছবি। যাই হোক, এক এক আমার সম্মানীয় ভাইয়েরা, প্রাণপ্রিয় সুপ্রিয় দর্শক তারা যুক্ত হয়ে যাচ্ছে, সকলকে ধন্যবাদ। দারুণ গোল, আজকের দিনের তৃতীয়তম টাইব্রেকার ম্যাচ।
সুন্দর গোল করে দিল।
ওরা গোল করলে আমাদের করুক, ওরা গোল করলে করুক আমাদের।
ঠিক আছে, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছি, thank you, ধন্যবাদ দাদাকে।
যদি তুমি না মোর গান কোনোদিন শোনো, কেউ শোনে বা না শোনে কি আসে, যদি তুমি না মোর পথ চেয়ে দিন গোনো, কেউ মনে বা না করে কি আসে যায়, আমি আধারে বিড়ালে কি আসে,
তোমার ঘর কোথায়? আমার ঘর নির্দেশখালি বন্ধু, আমার ঘর নির্দেশখালি, বুঝলে বন্ধু? আমার প্রাণপ্রিয় সুপ্রিয় বন্ধুরা সকলে আমাকে সাপোর্ট করে এবং আমার SMTV Canning YouTube এবং ফেসবুক পেজ রয়েছে।
কিচ্ছু যায় আসে না।
আমি প্রত্যেকটা খেলায় বেশিরভাগ ফেসবুক পেজে করি, আর এখানে ইউটিউবে মাঝে মাঝে আসি। আর ইউটিউবে প্রতিদিন শর্ট ভিডিও, শর্ট চ্যালেঞ্জ, যার কারণে শর্ট ভিডিও ছাড়ি এবং লং ভিডিও টুকটাক ছাড়ি। এখানে আলো স্বল্পর কারণে কিন্তু ছবি ক্লিয়ার আসছে না, একটু মানিয়ে নেবেন আমার সম্মানীয় ভাইরা।
রাখি লাইভটা দেখছেন ফেসবুকে লাইভ দেখেছেন, যারা দেখবেন অবশ্যই আপনার সাথে শেয়ার করবেন এবং
Kalahajra Kadamtala Sania tour and ট্রাভেলসকে তৈরি থাকতে অনুরোধ করছি সেমিফাইনাল খেলবার জন্য।
tiebreaker হাইলাইটটা দেখতে পাবেন আপনারা। বেঙ্গল ফুটবল নামে আমার একটা চ্যানেল রয়েছে, কিন্তু আপনারা লাইভটা দেখতে পাবেন।
চণ্ডীপুর লোকবিজ্ঞান সংস্থাকে আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে নিবেদন করছি ফাইনাল খেলার জন্য টিম তৈরি রাখতে।
সরি, লাইভ নয়, ম্যাচের হাইলাইটটা দেখতে পাবেন। বেঙ্গল ফুটবল নামে ইউটিউব চ্যানেল রয়েছে।
রাকেশ শট মারতে
হ্যাঁ, চণ্ডীপুর খেলায় এসেছিলাম, দারুণ গোল।
সুন্দরভাবে গোল করলো।
নিউ টাউনের আরও এক প্লেয়ার গোল দিয়ে দিল। চণ্ডীপুর খেলায় আসছিলে মনে হচ্ছে। হ্যাঁ, চণ্ডীপুর গিয়েছিলাম দাদা, ঠিক আছে অবশ্যই। আর এদিকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। এটা হলো বন্ধুকে আরেকবার জানাই, নিউ টাউন লাল জার্সি পরিত। আর এদিকে রয়েছে কিন্তু ব্লু জার্সিতে, ব্লু জার্সিতে রয়েছে কিন্তু রায় বিল্ডার্স কেলেগড়।
শটে
আজকাল লস্কর, ওকে thank you, ধন্যবাদ আজকাল লস্করকে। বেলেগাড় ওদিকে গোলকিপার রয়েছে নিউ টাউনের গোলকিপার, দেখা যাক সেভ দিয়ে দলকে জেতাতে পারে কিনা। স্লো গোল, দারুণ মোমেন্ট। আর এক সম্মানী ভাই লাইভে যুক্ত হয়ে গেছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। জানি না বন্ধুরা কেমন দেখছেন, কিন্তু আমার মনে হয় তো যে ঠিক আছে। আবারও নিউ টাউনে 3 নম্বর জার্সি পরিত টাকলুদা শট চালাচ্ছে। টাকলুদা গোল দিতে পারে কিনা সেটি দেখবো। এ আনার, টাকলুদা গোল দেবে? টাকলুদা গোল দিতে পারবে? বাহ, টাকলুদা শুয়ে পড়েছে। টাকলুদা কিন্তু শুয়ে পড়েছে গোল দিয়ে। দারুণ মোমেন্ট।
যেখানে লাগবে গোল হয়ে যাবে।
ফ্রান্স দেখনি ফোনটাতে দেখি একটু বের কর তো, এটা ঠিক আছে দেখি। ইউটিউবে
হ্যালো মিলন, এই কন্টেস্টটা নিয়ে নেওয়া ভালো।
চ্যানেলের নাম বলো।
SMTV Canning, আমাকে দাও বাবু, বের করে দিচ্ছি।
তাহলে আমার বানানটা বলো,
কে এগিয়ে রয়েছে? সমান সমান, কেউ এগিয়ে নেই, যেহেতু সেভ হয়নি, গোল অলরেডি গোল হয়েছে, সেই জন্য সমান সমান। আজকের দিনে কিন্তু দুটো টস হয়েছিল।
বলো
SMTV Canning,
বানানটা বলো আস্তে আস্তে।
SMTV
MTV
T TV TV, এখানে দাও না, বের করে দিচ্ছে, এখানে
T না টি? লাইভ করছো? ওই তো, সাবস্ক্রাইব করে নাও,
নিচ্ছি বন্ধু, নিচ্ছি। এ বাবা,
সাবস্ক্রাইব করে নাও,
একটু যদি আসে গতি, সেই জন্য
দেখে ভিডিও করবো দাও।
তুমি ভিডিও করবে?
শুভেচ্ছা রেফারিদের প্রতি, খেলোয়াড়দের প্রতি।
হ্যাঁ, আমার তাই আছে।
যদি একটু আসে গতি, তুমি মানো কি না মানো, আমি তো মানি, তোমারই প্রেমে আমি কত অভিমান। যদি তুমি কখনো চাও ফিরাই দিতে, তো ফিরে না ফেরে কি আসে।
বাবু এবার দেখো তো আর একটুখানি, এবার ঠিক আছে কি দেখো তো একটুখানি, কেটে দাও, কেটে দিয়ে দেখো।
কলা হাজরা কদমতলা সানিয়া দুলান রাবেল সেমিফাইনাল খেলবার জন্য আপনাদের তৈরি থাকতে আমরা অনুরোধ করছি।
হ্যাঁ এবার ঠিক আছে না বাবু, দারুণ দারুণ গোল, গোল হয়েই যাচ্ছে, এখনো পর্যন্ত সময় দেয় ফিরলো না, কিন্তু খেলা একের পর এক গোল দিয়ে যাচ্ছে।
গোল হয়েই যায়, গোলের বন্যা বয়ে যাচ্ছে, শুধু ফয়সালা হবে।
আর ফেসবুকটা বের করে নাও বুঝলে বাবু,
এই ইউটিউব তো
বেশিরভাগ ফেসবুকে করি। ওকে thank you, ধন্যবাদ দাদাকে। বাপ্পাদা রাই বিল্ডার্স খেলাঘর, বাপ্পাদা শট চালাচ্ছে,
Thank you.
দারুণ সেভ, এবং নিউ টাউন তারা জিতে গেল। New Town
Hello my dear, hello my dear, Your dress is absolutely nice looking. Come on, come on. Your dress is absolutely nice looking, nice looking.
New Town একটি সেভ দিয়েছে। এই বড় your name
My dear. Hello.
Juju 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 কিন্তু সেভ করে দেখালো। ফরগান প্লেয়ার জুজু
দেখি কি হয়।
এখানে কিন্তু একটি সেভের মাধ্যম দিয়ে এগিয়ে আছে। আমার রাজগাদ্দার জিজ্ঞেস করছিল, তো 9 নাম্বার জার্সি পরিত বিদেশি প্লেয়ার গোল সেভ করে দিয়েছে। নিউ টাউন তারা সম্ভবত জয়ের স্বাদ পেতে পারে।
আমি আর থাকবো, আমরা অনুরোধ করছি।
এদিকে কিন্তু রয়েছে কেলেগড়, বেলেগড়, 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 কেলেগড়, সে যাই হোক।
টাইম কিন্তু প্রতিদিনের ফয়সালা হচ্ছে কোয়ার্টার ফাইনাল খেলার।
এদিক কিন্তু রয়েছে রাই বিল্ডার্স কেলেগড়,
তবে আগামীকাল প্রতিদ্বন্দ্বী হবে আমাদের টিম কিনা তৈরি।
বিদেশি গোলকিপার চেঞ্জ হয়েছে গোলকিপার।
My dear,
আজকের দিনে অবাক কাণ্ড একটা বিষয়, যেহেতু দুটি ম্যাচ টস হয়েছে, দুটো ম্যাচ টস হয়েছে কিন্তু
একটা হাততালি His dress is absolutely fine. We are very happy.
একে একে কিন্তু বহু সম্মানীয় দাদাভাইরা যুক্ত হয়ে গেছে, সকলকে ধন্যবাদ। আচ্ছা, নিউ টাউনের প্লেয়ার শট চলছে, ওদিকে কিন্তু রাই বিল্ডার্সের গোলকিপার চেঞ্জ হয়েছে, দেখা যাক। অলরেডি একটা সেভ করেছে নিউ টাউনের জোজো, বিদেশি আফ্রিকান ফরওয়ার্ড প্লেয়ার জোজো একটি সেভ দিয়েছে। জোজো, দেখা যাক গোল হয় কিনা। দারুণ গোল এবং জিতে গেল, খেলাতে জিতে গেল কিন্তু new town, new town, new town, new town জিতে গেল,
এবং পাশে কথাটা শুনলে, hello my dear, what is fine? Yeah, yeah, yeah. কেমন আছো? হ্যাঁ, Are you happy?
Yes, I'm very, very happy. I thank God.
কেমন আছো?
Father, I give God the glory.
ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি। হাততালি দেওয়া যাবে? Go, go, go. I am with you. এই গানটা বাজে দেখি।
সেমিফাইনালে পৌঁছে গেল New Town, তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছেছে।
Chinudu, Chinudu, just for a second. We are first of all, Chinudu, your dress is absolutely fine. We are very happy. বাজাও। গানটা, গানটা, আরে কি করে এরা? মিলন সঙ্গে সঙ্গে করা যায়।